প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক YouTube channel ideal homeo care টুতে আপনাকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল বরাবরের মতো আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে কথা বলবো premature ejaculation বা দ্রুত বীর্যপাত সম্পর্কে। বর্তমানে অধিকাংশ পুরুষের মধ্যে এই সমস্যাটি লক্ষ্য করা যাচ্ছে। এই সমস্যাটি একজন পুরুষের দেখা দিলে সে অনেক বেশি দুশ্চিন্তা, হতাশার মধ্যে নিমজ্জিত থাকে। একজন পুরুষের প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যা হলে সে তার স্ত্রীকে পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারে না, ফলে তাদের স্বামী স্ত্রীর মধ্যে এক ধরনের ঝগড়া, বিবাদ, মনোমালিন্য লেগেই থাকে। তো যাই হোক, premature ejaculation বা দ্রুত বীর্যপাত কি, কখন বীর্যপাত হলে বা কত দ্রুত বীর্যপাত হলে সেটাকে আমরা সমস্যা মনে করব, এটি কিন্তু একটি বিষয়। অনেকেই আছেন যারা মনে করেন আমরা কাঙ্ক্ষিত সময় পাচ্ছি না, এই কাঙ্ক্ষিত সময় কতদিন ধরে না পেলে সেটা কি সমস্যা হিসাবে বিবেচনা করা হবে, কত দ্রুত বীর্যপাত হলে সেটাকে সমস্যা হিসাবে বিবেচনা করা হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। দ্রুত বীর্যপাতের সংজ্ঞায় বলা আছে, আপনি আপনার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে গিয়ে আপনার স্ত্রীর যৌনাঙ্গের ভিতরে লিঙ্গ প্রবেশ করানোর এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায়, কিংবা লিঙ্গ প্রবেশ করানোর আগে যদি আপনার বীর্যপাত হয়ে যায়, তাহলে সেটাকে premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা বলা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কখন এটি সমস্যা, কখন এটাকে আমরা রোগ হিসেবে বিবেচনা করব, কখন এই সমস্যার জন্য আপনাকে চিকিৎসা নিতে হবে, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। হতে পারে আপনি আজকে অনেক বেশি হতাশার মধ্যে আছেন, অনেক বেশি দুশ্চিন্তার মধ্যে আছেন, কিংবা অনেকদিন পরে আপনি হঠাৎ আপনার স্ত্রীর সাথে যৌন সম্পর্ক স্থাপন করছেন, অথবা আপনি যৌন সম্পর্ক স্থাপন করবেন এই জাতীয় অনেক প্ল্যান পরিকল্পনা করেছেন, নিজের ভিতরে অনেক উত্তেজনা তৈরি করে অনেক উত্তেজিত হয়ে যৌন সম্পর্ক স্থাপন করেছেন, সেক্ষেত্রেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। কিংবা নতুন দম্পতিদের ক্ষেত্রেও কিন্তু premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা হতেই পারে। এটা খুবই স্বাভাবিক একটি ব্যাপার। এই দ্রুত বীর্যপাতের সমস্যা হলেই যে আপনি যৌন রোগে আক্রান্ত হয়ে গেছেন, আপনি শেষ হয়ে গেছেন, আপনার চিকিৎসা গ্রহণ করতে হবে, বিষয়টা কিন্তু তা নয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, প্রিম্যাচিউর ইজাকুলেশনের সমস্যায় কখন আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে? যদি আপনার যৌন সম্পর্ক স্থাপন করতে গিয়ে বারবার এই সমস্যাটি হয়, একাধারে কয়েক মাস যাবৎ এই সমস্যাটি হয়, এই প্রিম্যাচিউর ইজাকুলেশনের কারণে আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারছেন না, আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ দূরত্ব তৈরি হয়, তাহলে আমরা সেটাকে premature ejaculation হিসাবে বিবেচনা করি। এটার জন্য অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। এই সমস্ত ব্যাপারে খুবই ভালো চিকিৎসা রয়েছে। আপনি অভিজ্ঞ একজন যৌন রোগের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করলে আশা করছি এই জাতীয় সমস্যা দূর হয়ে যাবে।
premature ejaculation কেন হয়? বিভিন্ন কারণেই কিন্তু একজন পুরুষের premature ejaculation হতে পারে। যেমন কেউ যদি অনেক বেশি চাপে থাকেন, ভয়ে থাকেন, দুশ্চিন্তার মধ্যে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার premature ejaculation হতে পারে। নতুন বিবাহিত পুরুষদেরও কিন্তু premature ejaculation হতে পারে, কিংবা যে সমস্ত পুরুষরা তাদের স্ত্রীদের থেকে বাহিরে থাকেন, দীর্ঘদিন পর পর যৌন সম্পর্ক স্থাপন করেন, সেক্ষেত্রেও কিন্তু একজন পুরুষের premature ejaculation হতে পারে। তাছাড়াও শরীরের বিভিন্ন দুর্বলতা, ঘাটতি, মানসিক চাপ, হতাশা ইত্যাদি কারণে কিন্তু এই premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে। কখনো আপনার এই জাতীয় সমস্যা দেখা দিলে হতাশার মধ্যে নিমজ্জিত হওয়া যাবে না, ঘাবড়িয়ে যাবেন না। এটার জন্য আপনাকে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করতে হবে। আশা করছি সঠিক চিকিৎসা পেলে আপনার premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করা সম্ভব। premature ejaculation কেন হয়? একজন পুরুষের কিন্তু বিভিন্ন কারণে দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে। যেমন কোনো পুরুষ যদি অনেক বেশি হতাশা, দুশ্চিন্তা, মানসিক চাপ, ভয়ের মধ্যে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু তার premature ejaculation হতে পারে। কেউ যদি শারীরিকভাবে অনেক বেশি দুর্বল হন, তার শরীরে বিভিন্ন রকম ঘাটতি থাকে, সেক্ষেত্রে premature ejaculation হতে পারে। নববিবাহিত পুরুষদের ক্ষেত্রেও কিন্তু premature ejaculation হতে পারে। যে সমস্ত পুরুষেরা দীর্ঘদিন গ্যাপ দিয়ে যৌন সম্পর্ক স্থাপন করেন, তাদের ক্ষেত্রেও premature ejaculation হতে পারে। এছাড়াও আরো নানাবিধ কারণে একজন পুরুষের এই সমস্যাটি হয়ে থাকে। যদি কোনো পুরুষের এই premature ejaculation সমস্যা দেখা যায়, তাহলে হতাশাগ্রস্ত না হয়ে বা বিচলিত না হয়ে আপনাকে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, যৌন তৃপ্তি শুধু আপনার একার নয়, আপনার স্ত্রীরও হওয়া প্রয়োজন। স্ত্রীদেরও কিন্তু অর্গাজম হয়ে থাকে। premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে আপনি কিছু টেকনিক গ্রহণ করতে পারেন, যেমন মিউচুয়াল মাস্টারবেশন, ফোর প্লে, কিংবা আপনার সঙ্গিনী বা পার্টনারের সংবেদনশীল স্থানগুলো ইউটিলাইজ করার মাধ্যমে আপনি আপনার এই জাতীয় সমস্যা দূর করতে পারেন। চিকিৎসার মাধ্যমেও আপনি আপনার premature ejaculation বা দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ করতে পারেন। আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার হিসাবে আপনাকে সম্পূর্ণ আশ্বস্ত করে বলছি, হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আপনি স্থায়ীভাবে আপনার যৌন রোগ থেকে মুক্তি পেতে পারেন। হোমিওপ্যাথিক ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি সম্পূর্ণ নিরাপদ। তাই আপনি স্থায়ী চিকিৎসার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। আজকের এই ভিডিওতে premature ejaculation সমস্যা দূর করতে আমি একটি কম্বিনেশন মাদার টিংচারের পরামর্শ দিচ্ছি। এই কম্বিনেশন মাদার টিংচারটি প্রস্তুত করতে হলে আপনাকে চারটি মাদার টিংচার কিনতে হবে। সেই চারটি মাদার টিংচারের প্রথমটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, দ্বিতীয়টি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার, তৃতীয়টি হচ্ছে অ্যাসিড ফস মাদার টিংচার এবং চতুর্থটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। এই চারটি মাদার টিংচারই আপনি পঁচিশ থেকে তিরিশ এম এল করে অরিজিনাল জার্মানি কিনে নেবেন। তারপরে এই চারটি ঔষধ একটি পরিষ্কার কাচের বোতলের ভিতরে ঢেলে ঝাঁকি দিবেন। তারপরে এই মিশ্রণ থেকে তিরিশ থেকে চল্লিশ ফোঁটা মাত্রায় দিনে তিনবার আধা গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে। পাশাপাশি আপনি সেলিনিয়াম থ্রি এক্স ট্যাবলেট এবং টিটানিয়াম থ্রি এক্স ট্যাবলেট, এই দুটি ট্যাবলেট দুটি দুটি করে দিনে তিনবার খাওয়ার পরে সেবন করবেন।
দর্শক, আজকের এই ভিডিওতে প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা দূর করার অত্যন্ত কার্যকারী কিছু ঔষধ নিয়ে আলোচনা করলাম। আপনি আপনার এই জাতীয় সমস্যায় এই ওষুধগুলো ব্যবহার করুন, এটি খুবই কার্যকারী এবং নিরাপদ। এই ওষুধগুলো সেবনের কারণে আপনার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যাবে না। এর পাশাপাশি আপনি চাইলে অরিজিনাল হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে আপনার বিভিন্ন ধরনের যৌন রোগের চিকিৎসা আমার থেকেও নিতে পারবেন। আমার থেকে চিকিৎসা গ্রহণ করতে হলে আপনি আমাকে ফোন করে আপনার বিস্তারিত সমস্যার কথা বলবেন, আমি আপনার সমস্যা শুনে আপনাকে সঠিক চিকিৎসা এবং পরামর্শ দিয়ে সহায়তা করব। আশা করছি আপনার যৌন দুর্বলতায় আজকের এই ভিডিওটি অনেক বেশি উপকারে আসবে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের এই ভিডিও সম্পর্কে কিংবা আপনার যৌন সংক্রান্ত অন্য কোনো বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে এ জাতীয় গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।